জীবিত থাকতে
উড়া উড়া।
আমি একদিনকে বস্তায় বস্তা লাগছিলাম।
দেখছেন অ্যানাকোন্ডা এখানে এসেছে, অ্যানাকোন্ডা অ্যানাকোন্ডা।
কিডা?
পাইপের মধ্যে মাথা হামলা দিছি।
ভাই সবাই দেখুন অ্যানাকোন্ডা মরে আছে, মরে আছে।
মারণ যায়।
ওরে বিশাল বড় ধীরে,
অনেক বড়।
এই বড় গুসা ওই দেখো।
মারবো না কো, মারো।
এই বড় জানো।
ওই যাতে রাখ যে টেস্টিং।
জানান বাড়ি দিব।
বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, না বাইরে না, বাড়ি দে, ওই যে আবার ঢুকে দিতেছে।
এ ভাই দেখ কে দেখ, বাড়ি পুরি না লাগাই দেয়।
দেখিস হাসি দিলেও সমস্যা আছে।
দেখছ তুমি কত বড়।
এটা বাইরে তুই ঢুকতে পারবি না, খাও কমে।
নিচটা দড়ি দিয়ে টান দাও। গরিয়াল
বিশাল বড় সাপ পাওয়া গেছে।
ওই ইচ্ছা করে বাড়ি তারে।
মনে করছে পলাইছি। ওই চোর প্রান্তিক খেলতাছে।
দেখ
অ্যানাকোন্ডা দেখেন চারিগুনি মুরগা মুরগি খেয়েছি।
হ্যালো গাইস, দেখেন চারিগুনি কি সুন্দর।
ওই মনে ফেলে
রশি দিয়া রশি দিয়ে লাইনে
বিরাট বড় গুই সাপ।
কোলাই না মুসলিম ভাই হুদো দিলে কোলাই না। আর বড় রশি লাগবো বাইন্দা।
এটাকে উদ্ধার করার চেষ্টা, উদ্ধার হচ্ছে না। এটা পাইপের ভিতরে মাথা ঢুকাই দিছে, রশি দিয়া এটাকে বের করা হবে। এটার নাম গুইসাপ বলা হয়।
পিছনে টান দিলাই পারবো। ওই বাইন্দা টান দিলাই পারবো।
বান্ধে
কুপা কেলা
কোপা দে, কোপা দে, কোপা দে বড়
এটা আর রশি লাগবো। টান দিয়ে সিটটা গেলে
দেন টান, আর টান দে দুই তিন জনে।
বলে নৌকারে খানকির বোলার এত শক্তি কই দিচ্ছে।
নাইম টান দে। এটারে কোনোভাবে বের করা যাচ্ছে না, টানাটানি, অনেক টানাটানি হলো। এবার অটোতে বান দেওয়া হচ্ছে, বান দিয়ে এটাকে বের করা হবে।
দেন দেন দেন।
এই রশি ছিঁড়ে গিয়েছে, কিন্তু এটা বের হলো না। এবার বাঁশ নিয়ে আসা হলো, এটাকে উদ্ধার করার জন্য ওখান দিয়ে বাঁশ ঢোকানো হবে। রমজান রমজান এটাকে আবারও বান দিবে। পাইপের ভিতরে বাঁশ ঢোকানো হচ্ছে যাতে ওই এই পাশ দিয়ে বেরিয়ে যায়।
ভাইজা দিল কোথা?
খোসা দে,
ওই বাবা রে, ওই দেখ
খোসা দে, খোসা টান দে, টান দে, টান দে, জোরে খোসা দে। এ বাড়ি দে। ওরে বাইর হইছে রে, বাইর, অবশেষে বাইর হইছে। বিশাল বড় সাপ, অনেক বড় সাপ, সাপ, বিশাল বড় সাপ।
রক্ত বাইক
আহা, এটা আলাম তিনটা মুরগি একসাথে খেয়ে ফেলেছে, এখন এটাকে এই জন্য মেরে ফেলা হচ্ছে।
পুরা মাথায় মাথায় মাথায়
ও
জোর যাই দেখি ওই মাথায়। ও লাগছে লাগছে পুরা লাগছে একবার।
হুম হ্যাঁ,
ওই শান্ত সব বোট। ও
এই বড়া আত্মাই কে আছে শালার পর।
কোন ধরনের ভিডিও ভাইরাল হলো না।
চারটা মুরগি খাওয়ার ফলে ওকে এখন ডেট করে দেওয়া হলো। গ্রামের ছেলেরা নাইম ওরা মারছে, তুইও মারছ, ওই মারছে, মাথা মুথা থেতলে আলাইছে, শেষ।
এই আমি ভাবনি। এ তোর কে ধর দিল?
এটাকে অনেক কষ্টের পরে হাউস থেকে বের করা হয়েছে। মাথা অর্ধেক ঢুকানো ছিল ভিতরে, এখনো জীবিত আছে।